দর্শক, ওয়াশিংটন পোস্টের একটা চাঞ্চল্যকর প্রতিবেদন বাংলাদেশে চরম আলোচনার জন্ম দিয়েছে গত রাত থেকে। গত রাত থেকে এই আলোচনাটা ছড়িয়ে পড়ছে। ওয়াশিংটন পোস্ট যে খবরটা সামনে এনেছে, মার্কিন কূটনীতিবিদের অডিও তাদের হাতে গিয়েছে, সেই অডিওটা ফাঁসও হয়ে গেছে। সেই অডিওর প্রেক্ষাপটে তারা বলতে চাইছে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামাত ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চাইছে এবং তাহলে কি জামাতকেই যুক্তরাষ্ট্র ক্ষমতায় আনতে চায়? আগামী নির্বাচনে জামাতই ক্ষমতায় আসছে, বিএনপি কি পিছিয়ে পড়ছে? সেই আলোচনাটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। ওয়াশিংটন পোস্টের এই খবর বাংলাদেশের গণমাধ্যম, বাংলাদেশের রাজনীতিতে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। চলুন একটু জেনে দেখি ওয়াশিংটন পোস্ট আদতে কি বলতে চাইছে, তারা নিজের দেশের কূটনীতিবিদের অডিও ফাঁস করছে কেন? থাকবেন পলিটিক্স। ওয়াশিংটন পোস্টের খবরের কথা বলছিলাম, সেখানে যে কথা লেখা হয়েছে সেই বর্ণনাগুলো ভয়াবহ এবং তারা এক অর্থে প্রমাণ করার চেষ্টা করছে যে যুক্তরাষ্ট্র এই মুহূর্তে চাই জামাত ইসলাম আগামী নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলে কোনো সমস্যা নেই, তাদের সঙ্গে বন্ধুত্ব করতে চায় তারা। এবং সেই বন্ধুত্বের প্রেক্ষাপটে জামাতের নেতারা এরই মাঝে অন্তত চারবার যুক্তরাষ্ট্র সফর করেছেন এবং দেশেও আমেরিকান প্রতিনিধিদের সঙ্গে তাদের নিয়মিত মিটিংয়ের কথা বলছে এবং সেই মিটিংয়েরই একটি অডিও ক্লিপ তারা ফাঁস করেছে। ওয়াশিংটন পোস্ট তাদের শিরোনামে যেটা বলছে, শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলছে যে U S seeks to be friends with Bangladesh once banned Islamist party. এই শিরোনামে তারা মূলত যেটা বলতে চাইছে, একসময় নিষিদ্ধ থাকা বাংলাদেশের ইসলামপন্থী দলের সঙ্গে বন্ধুত্ব বন্ধু হতে চায়, ইসলামীপন্থী দলের বন্ধু হতে চায় যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন পোস্টের হাতে পাওয়া অডিও রেকর্ডিংয়ে ঢাকায় অবস্থানরত এক মার্কিন কূটনীতিক ব্যাখ্যা করেছেন কিভাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামীর সঙ্গে সম্পৃক্ত হতে চায় এবং যা যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের উপরে চাপ সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র যদি জামাতের সঙ্গে বন্ধুত্ব করতে চায় এবং জামাতকে বাংলাদেশে ক্ষমতায় আসার পেছনে কোনো ভূমিকা রাখতে চায়, তাহলে সেটা ভারতের উপরে এবং ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের উপরে প্রভাব ফেলবে। এই প্রতিবেদনে সেই কথাও বলা হচ্ছে। প্রতিবেদনে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আগামী মাসের নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দলটি ইতিহাসের সেরা ফল করতে পারে। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের কূটনীতিকরা দলটির সঙ্গে সম্পর্ক জোরদার করতে আগ্রহী বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট প্রাপ্ত অডিও রেকর্ডিংয়ের বরাতে। সেই অডিও রেকর্ডিং ফাঁস করে দিয়েছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। অডিও রেকর্ডিংয়ের সামান্য একটু আপনারা কিছু কিছু অংশ শুনে আসুন, তাহলে বুঝতে পারবেন যে এই বিষয়ে জামাত, বিএনপি, বাংলাদেশের প্রাসঙ্গিক বিষয়ে সেখানে কথা হচ্ছে।
He is, people have criticized the way he's handled the parties, but He has said, this is your problem, this is your problem, this is your problem. You have to talk to each other. Your parties are talking to each other. Jamaat and B N P have every each other on their speed dials. That of the economy, some of the reforms are putting in at the end. If Jamaat were to seize all the Catholic schools in Bangladesh, they would have one hundred percent tariffs put on them the next day.
দর্শক, এই অডিও রেকর্ডিংয়ের পুরোটা শোনাতে গেলে অনেক সময়ের ব্যাপার। পুরোটা শোনার চাইতে আমরা একটু আলোচনা করি যে সেখানে কি আলোচনা হলো এবং যুক্তরাষ্ট্র বাংলাদেশের আগামী নির্বাচনের প্রেক্ষাপটে কি ভাবছে। জামাত ইসলামী দলটি বাংলাদেশের ইতিহাসে একাধিকবার নিষিদ্ধ হয়েছে বলে ওয়াশিংটন পোস্ট বলছে। সেখানে বলছে সর্বশেষ এটি নিষিদ্ধ হয় শেখ হাসিনার শাসনামলে। দু হাজার চব্বিশ সালে ছাত্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন এই কঠোর শাসক, সেভাবে বলছে তারা। ঐতিহ্যগতভাবে জামাত শরিয়া আইনে রাষ্ট্র পরিচালনা এবং নারীদের কাজের সময় কমিয়ে আনার ক্ষেত্রে সন্তান পালনের দায়িত্ব পালনের সহায়তা করার পক্ষে কথা বলছে। তবে সম্প্রতি দলটি নিজেদের ভাবমূর্তি নরম করার চেষ্টা করছে এবং সমর্থন ভিত্তি বাড়াতে দুর্নীতি বিরোধী অবস্থানকে সামনে আনছে। অর্থাৎ শরিয়া ভিত্তিক আইনের চাইতে তারা এখন দুর্নীতি বিরোধী প্রচারে বেশি মনোযোগী হচ্ছে, একটা লিবারেল দলে পরিণত হচ্ছে, সেই কথা ওয়াশিংটন পোস্ট বলছে। তারা বলছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বদলাতে থাকায় দেশটিতে নিযুক্ত মার্কিন কূটনীতিকরা পুনরুত্থানশীল ইসলামপন্থী আন্দোলনের সঙ্গে কাজ করতে আগ্রহী হওয়ার ইঙ্গিত দিয়েছেন। পহেলা ডিসেম্বর ঢাকায় নারী সাংবাদিকদের সঙ্গে এক বন্ধ দরজার বৈঠকে এক মার্কিন কূটনীতিবিদ বলেন, বাংলাদেশ আরও বেশি ইসলামপন্থী হয়ে উঠেছে এবং ভবিষ্যৎবাণী করেন বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জামাত ইতিহাসের সেরা ফল করবে। অডিও রেকর্ডিংটিতে এমনটি শোনা গেছে, যেটা শুনলেন আংশিক, সেখানে এই আলোচনাটাই হয়েছে। আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, এমনটাও সেখানে বলা হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের কূটনীতিবিদ বলছেন যে আমরা চাই জামাত আমাদের বন্ধু হোক। তিনি সাংবাদিকদের প্রশ্ন করেন, জামাতের প্রভাবশালী ছাত্র সংগঠনের সদস্যদের কি কি তারা তাদের অনুষ্ঠানে আনতে পারবেন? আপনারা কি তাদের সঙ্গে কথা বলতে পারেন? তারা কি আপনার শোতে আসবে? নিরাপত্তাজনিত কারণে ওয়াশিংটন পোস্ট ওই কূটনীতিকের নাম প্রকাশ করেনি, কিন্তু অডিওটা আপনাদেরকে তো শোনালাম। তিনি আশঙ্কা উড়িয়ে দেন যে জামাত বাংলাদেশে জোর করে শরিয়া আইন চাপিয়ে দেবে, এটার আশঙ্কা উড়িয়ে দেন, অর্থাৎ জামাত শরিয়া আইন চাপিয়ে দেবে না। তিনি বলেন যুক্তরাষ্ট্রের হাতে যথেষ্ট চাপ প্রয়োগের ক্ষমতা রয়েছে।
আমি একেবারেই বিশ্বাস করি না যে জামাত শরিয়া আইন চাপিয়ে দিতে পারবে, তিনি এটা বলেছেন। সাথে যোগ করেছেন যেটা, সেটা হচ্ছে যদি দলটির নেতারা উদ্বেগজনক কোনো পদক্ষেপ নেন, অর্থাৎ আমাদের সমর্থন পাওয়ার পরেও যদি উদ্বেগজনক কোনো পদক্ষেপ নেন, তাহলে পরদিনই তাদের উপরে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করা হবে। অর্থাৎ বাংলাদেশের উপরে, বাণিজ্যের উপরে একশো পার্সেন্ট শুল্ক আরোপ করে বাংলাদেশকে চাপে ফেলবে। সুতরাং সেই কাজ জামাত করতে পারবে না, শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবে না, সেরকম কথা বলছেন যুক্তরাষ্ট্রের এই কূটনীতিবিদ। ঢাকায় অবস্থিত মার্কিন দূতাবাসের মুখপাত্র মনিকা সাই এক বিবৃতিতে বলেন, ডিসেম্বরে যে আলোচনা হয়েছিল তা ছিল যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকদের মধ্যে নিয়মিত অফ the record আলোচনা। তিনি অস্বীকার করেননি এই প্রসঙ্গ, কিন্তু তিনি বলেছেন যে এটা অফ the record আলোচনা, এটা প্রকাশ্যে আসার মতো আলোচনা নয়। তিনি আরও বলেন, সেখানে বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশের জনগণ যে সরকার নির্বাচিত করবে যুক্তরাষ্ট্র তার সঙ্গেই কাজ করবে, কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করবে না, এমন যুক্তি তিনি দিয়েছেন। জামাত ইসলামীর মার্কিন মুখপাত্র মোহাম্মদ রহমান ওয়াশিংটন পোস্টকে বলেছেন, ব্যক্তিগত কূটনৈতিক বৈঠকে দেওয়া মন্তব্যের প্রেক্ষাপট নিয়ে আমরা মন্তব্য করতে চাই না। অর্থাৎ এটা ব্যক্তিগত পর্যায়ে আলোচনা, এটা ওপেন ফোরামের আলোচনা নয়, সুতরাং এটা নিয়ে আমরা কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু তিনি এটা অস্বীকারও করেননি যে এরকম কথা হয়েছে, মানে হয়নি, এটা বলেননি। এর আগে অপ্রকাশিত মন্তব্যগুলো বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে মার্কিন কূটনীতিকদের দৃষ্টিভঙ্গি আরও স্পষ্ট করে, বিশেষত এমন এক সময় যখন দেশটি বড় ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। শেখ হাসিনার পতনের পর নোবেলজয়ী ইউনূস ক্ষমতা নিয়েছেন। যুক্তরাষ্ট্রের জামাতের সঙ্গে যোগাযোগ ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে আরও ফাটল ধরাতে পারে, সেটাও বলা হচ্ছে এই রিপোর্টে। এটা বলেছেন আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া বিষয়ক সিনিয়র ফেলো মাইকেল কুগেলম্যান। পাকিস্তানের সঙ্গে ভারতের সাম্প্রতিক সংঘাত, রাশিয়ার তেল কেনা, অসম্পূর্ণ বাণিজ্য চুক্তি এবং ভারতীয় পণ্যের ওপরে যুক্তরাষ্ট্রের কঠোর শুল্কের কারণে দুই দেশের সম্পর্ক ইতিমধ্যেই নিম্ন পর্যায়ে রয়েছে। যদি বাংলাদেশে জামাতকে যুক্তরাষ্ট্র সমর্থন দেয়, তাহলে সেই সম্পর্ক আরও খারাপের দিকে যাবে। ভারতের সবচেয়ে বড় ভয় বহু বছর ধরেই জামাত, বলেছেন কুগেলম্যানও। ভারতের মতে দলটি পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠ এবং আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি। তবে মনিকা সাই বলেছেন, বাংলাদেশের নির্বাচন যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের ওপরে কোনো প্রভাব ফেলবে না। তার ভাষায় ওয়াশিংটন ঢাকা, ওয়াশিংটন নয়াদিল্লির সম্পর্ক নিজ নিজ ভিত্তিতে দাঁড়িয়ে আছে। জামাত মূল ধারায় এই কথাও বলা হচ্ছে। বাংলাদেশের জন্ম হয়েছিল রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে। উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা সংগ্রাম, সেখানে জামাতের বিরোধিতা ছিল, সেই ব্যাপারটাও ওয়াশিংটন পোস্ট বলছে। ভারত এবং চীনের মতো আঞ্চলিক শক্তির সঙ্গে ভারসাম্য রক্ষা করাও বাংলাদেশের জন্য বরাবরই চ্যালেঞ্জ ছিল। ভারতের সঙ্গে প্রায় আড়াই হাজার মাইল সীমান্ত, স্থল সীমান্ত রয়েছে বাংলাদেশের। সেই কারণে ভারত এটা একটা বড় মানে ভারতের জন্য এটা একটা বড় চিন্তার ব্যাপার।
সেটা বলা হয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্ক বর্তমানে তলানিতে, শেখ হাসিনা ছিলেন ভারতের ঘনিষ্ঠ মিত্র, সেই কথাও বলা হচ্ছে। ডিসেম্বরে সেই বৈঠকে মার্কিন কূটনীতিবিদ বলেন, হাসিনার দণ্ডাদেশ রাজনৈতিকভাবে খুবই বুদ্ধিদীপ্ত। তিনি স্বীকার করেন ট্রাইব্যুনালটি সম্পূর্ণ স্বাধীন ও নিরপেক্ষ ছিল না। অর্থাৎ শেখ হাসিনার ট্রাইব্যুনাল স্বাধীন এবং নিরপেক্ষ ছিল না, এটা ওই মার্কিন কূটনীতিবিদ তার এই অডিও বার্তায়, অডিও রেকর্ডিংয়ে তার কাছ থেকে এটা শোনা গেছে। বাংলাদেশে হিন্দুদের উপরে সাম্প্রতিক সহিংসতার ঘটনা উত্তেজনা বাড়াচ্ছে ভারত বাংলাদেশ সম্পর্কে, সেটাও বলা হচ্ছে। অন্তর্বর্তী সরকার শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করছে। দু হাজার চব্বিশ সালে ক্ষমতা নেয়ার পর ইউনূস বলেছিলেন, বাংলাদেশ একটি পরিবার, আমাদের এটিকে ঐক্যবদ্ধ করতে হবে। তিনি এক্সে লেখেন, নির্বাচন সময় মতোই হবে, বারোই ফেব্রুয়ারির আগে কিংবা পরে নয়। তিনি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং সবার ঐক্যের কথা যেটা বলেছিলেন সেটা বাংলাদেশে যে বাস্তবায়ন হয়নি সেটা আমরা দেখতে পাচ্ছি। বিশ্লেষকদের মতে জামাত এবার শক্ত অবস্থানে থাকবে। শেখ হাসিনার আমলে নিষিদ্ধ থাকার পর দলটি এখন মূল ধারায় আসতে পেরেছে। জামাতের মুখপাত্র মোহাম্মদ রহমান বলেছেন, দলটির এজেন্ডা হলো দুর্নীতি বিরোধিতা, স্বচ্ছতা, জবাবদিহিতা। এই নির্বাচনে জামাতের প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপি। দল দলটি জিতলে এর চেয়ারম্যান তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন, তবে তিনি জামাতকে জোটে নেবেন না, এটাও স্পষ্ট করেছে। বিএনপি জামাতকে জোটে এবার নেবে না। দুই দলের যে মানে সামনাসামনি অবস্থান, সেই অবস্থানটা আমরা দেখছি। শেখ হাসিনার পতনের পর থেকে জামাত যুক্তরাষ্ট্রে চারটি বৈঠক করেছে। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টটা। যুক্তরাষ্ট্রে জামাত এ পর্যন্ত চারটি বৈঠক করেছে এবং ঢাকাতেও একাধিকবার মার্কিন কর্মকর্তাদের সঙ্গে তাদের দেখা হয়েছে, বৈঠক হয়েছে। দলের আমির সম্প্রতি যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ারের সঙ্গে ভার্চুয়াল বৈঠকও করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তর এসব বৈঠককে নিয়মিত কূটনৈতিক কাজ বললেও এটার পেছনে যে রহস্য আছে সেই কথাও ওয়াশিংটন পোস্ট বলছে। ঢাকার ওই বৈঠকে মার্কিন কর্মকর্তা জানান, জামাত ছাড়াও হেফাজতে ইসলাম ও ইসলামী আন্দোলনের মতো বাংলাদেশে অন্যান্য রক্ষণশীল ইসলামপন্থী দলগুলোর সঙ্গেও যোগাযোগ হতে পারে। তার মানে যুক্তরাষ্ট্র ইসলামপন্থীদের দিকে ঝুঁকে যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে এই রিপোর্টে। তারা বলছেন যে আমরা চাই তারা আমাদের বন্ধু হোক, যেন প্রয়োজনে ফোন করে বলতে পারি এই কথাটা বললে কি পরিণতি হবে। অর্থাৎ এরকম বন্ধু যুক্তরাষ্ট্র ইসলামী দলগুলোকে বানাতে চাই যেন ফোনে ফোনে সম্পর্কটাও থাকে, বন্ধুত্বের যে সম্পর্ক সেই সম্পর্ক থাকে। তিনি আরও সতর্ক করেন, জামাত ক্ষমতায় গিয়ে যদি নারীদের কাজ সীমিত করে বা শরিয়া আইন চাপিয়ে দেয় তাহলে বাংলাদেশের পোশাক শিল্প ধ্বংস হয়ে যাবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের বিশ শতাংশ রপ্তানি পোশাক খাতের উপরে নির্ভরশীল, অর্ডার না থাকলে কোনো অর্থনীতি থাকবে না। অর্থাৎ জামাতের আগামীতে ক্ষমতায় যাওয়ার পেছনে যুক্তরাষ্ট্রের এই কূটনীতিবিদরা যে কাজ করছেন এটা এই কথার মধ্যেই প্রমাণিত যে জামাত এই ধরনের কোনো কাজ করবে না যেটা দেশের ক্ষতি হয় এবং নারীদের যে কর্ম সেই কর্ম বন্ধ হয়ে যায়, যেটা গার্মেন্টস শিল্প নারীদের উপরে নির্ভরশীল এবং গার্মেন্টস শিল্প বাংলাদেশের যুক্তরাষ্ট্রের প্রধান যে রপ্তানি পণ্য সেই রপ্তানি পণ্যও বটে।
তবে তার দাবি, জামাত এটা করবে না, দেশটিতে অনেক শিক্ষিত এবং বুদ্ধিমান মানুষ আছে, আমরা তাদের স্পষ্ট করে জানিয়ে দেব কি হলে কি হবে। অর্থাৎ জামাতের মধ্যে অনেক শিক্ষিত মানুষ রয়েছে, তাদেরকে তারা খুব সহজে বোঝাতে পারবে যে এটা করলে কি হবে, ওটা করলে কি হবে, সুতরাং এটা ওটা করা যাবে না, ঠিকভাবেই চলতে হবে, মধ্যপন্থী একটা দল হিসেবে দেশ চালাতে হবে। বিশ্লেষকদের মতে এতে ভারতের উদ্বেগ কমবে না। ভারত দু হাজার উনিশ সালে কাশ্মীরে জামাতকে নিষিদ্ধ করেছিল, দু হাজার চব্বিশে আবার সেটা রিনিউ করেছে, পুনরায় নিষিদ্ধ করেছে। কুগেলম্যান বলেছেন, যুক্তরাষ্ট্র ভারত সম্পর্ক যদি ভালো থাকতো তাহলে ওয়াশিংটন হয়তো ভারতের উদ্বেগকে বেশি গুরুত্ব দিত, কিন্তু সম্পর্ক যখন এতটা খারাপ তখন মার্কিন কর্মকর্তারা ভারতকে ততটা খুশি রাখার প্রয়োজন অনুভব করছেন না। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক যেহেতু ভালো নয়, সেহেতু ভারতের উদ্বেগ কোথায় আছে না আছে সেই ব্যাপারটা যুক্তরাষ্ট্র ভাববে না। এরই মাঝে আমরা দেখেছি সারা কুক, তিনি ব্রিটেনের রাষ্ট্রদূত, তিনি দিল্লি সফর করেছেন, দিল্লিতে দৌড়ঝাঁপ করছেন। সেই ব্যাপারটাও অনেকে বলছেন যে এটা মানে আমেরিকা ইংল্যান্ড মিলে জামাতের পক্ষে এক ধরনের দুতিয়ালি করা হচ্ছে। দর্শক, তাহলে কি আগামী নির্বাচনে জামাতই ক্ষমতায় আসছে? জামাত এনসিপি জোট তারা ক্ষমতায় আসছে এবং এনসিপির অনেকেই মন্ত্রী হয়ে যাচ্ছে। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী হচ্ছেন? বিএনপি কি একটা বড় হোঁচট খেতে চলেছে? আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বিএনপি কি পিছিয়ে পড়েছে? ওয়াশিংটন পোস্ট তাদের এই রিপোর্টে এবং তাদের যে অডিও বার্তা, সেই অডিও বার্তাই যেটা প্রমাণ হয় তাতে এই খবরটা বিএনপির জন্য খুবই মানে শুধু মানে অস্বস্তিকর নয়, এটা একটা বিপজ্জনক খবর তাদের জন্য। দর্শক, আপনার কি মনে হয় যুক্তরাষ্ট্র কোন পথে হাঁটছে, এর ফলাফলটা কোন দিকে যাবে, নাকি আমরা একটা অনিশ্চিত আগামীর দিকেই এগিয়ে চলেছি? আপনার মতামত জানিয়ে।